নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ ভিডিওয় আপনাদের সকলকে welcome.
হয়ে আছে।
So বন্ধুরা, আজকে চলে এসেছি হোকলডাঙ্গা মিলন বাজারে। তো বন্ধুরা, এই স্থানে এই দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত সেটআপ অর্থাৎ এস পাওয়ার মিউজিকের গোডাউন। এস পাওয়ার কিন্তু আবারও নতুন রূপে ফিরে আসছে পরপরের সেটআপ নিয়ে। তো দেখাবো এই গোডাউনটি, রিভিউ নেওয়ার চেষ্টা করব এই পুরো গোডাউনটি, এবং আরও একটি গোডাউন রয়েছে সেই স্থানেও গিয়ে দেখানোর চেষ্টা করব। এবং এই এস পাওয়ার মিউজিকের কিন্তু নিজস্ব ক্যাবিনেট সেন্টারে কিন্তু তৈরি হচ্ছে এই এস পাওয়ার মিউজিকের যে নতুন বক্সটি, সেই বক্সটি। তো চলুন বন্ধুরা, ব্লগটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো অবশেষে বন্ধুরা চলে এলাম এস পাওয়ার মিউজিকের গোডাউনে একেবারে সামনে। তো এস পাওয়ার মিউজিক কিন্তু নতুন সেট তৈরি করছে, পপ সেট 4-4-এর। আর এটা রয়েছে একেবারে হোকলডাঙ্গা মিলন বাজার মোড়। আর এই দিকটা গেলে আপনারা যাবেন নালুয়া, আর নালুয়া হয়ে খুব সহজে আপনারা কৃষ্ণচন্দ্রপুর এবং ডায়মন্ড হারবার চলে যেতে পারবেন। এবং তার ঠিক উল্টো দিকে এই দিকটায় গেলে আপনারা যাবেন জয়নাল এবং রায়দিঘি। আর এটা রয়েছে হোকলডাঙ্গা মিলন বাজারের মোড়ের স্টপেজ। আর এখানেই রয়েছে এই এস পাওয়ার মিউজিকের গোডাউন। তো গোডাউনে এবার কিন্তু প্রবেশ করছি। তো প্রবেশ করার মুখেই কিন্তু এই স্থানে রাখা রয়েছে একটি এস পাওয়ার মিউজিকের যে ফোরের টপ, সেই ফোরের টপ কিন্তু একটি রাখা রয়েছে। আর এই স্থানে কিন্তু রয়েছে এই এস পাওয়ার মিউজিকের মালিক বাবু। তো মালিক বাবুর থেকে জেনে নেব, দাদা আপনি কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আর নতুন সেটআপ আসছে, কেমন লাগছে?
পপ পপ করছি, নতুন আসছে, আরো ভালো হবে, এর থেকে রেজাল্ট আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট ভালো হবে মানে আশা রাখছেন তাই তো? আর কেমন লাগছে মানে নতুন যে আসবে কতটা খুশি?
খুব খুশি আছি আমরা।
আচ্ছা, আর এবার কিন্তু প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন প্রবেশের মুখে কিন্তু এই স্থানে বিভিন্ন রকমের এই যে সাউন্ড সিস্টেম এর জিনিসপত্র কিন্তু সারাই করা হয়। আর এই স্থানে কিন্তু পরপর দুখানা কিন্তু মিনি জেবিএল রাখা রয়েছে। আর এই স্থানে রয়েছে দুটো জেবিএল মডেলের যে বক্স, সেই বক্স। আর এই স্থানে রয়েছে ভিডিও রেকর্ডিংয়ের যে মাইক্রোফোন, সেই মাইক্রোফোন কিন্তু এই স্থানে একটি রাখা রয়েছে। আর দেখতেই পাচ্ছেন সেই এস পাওয়ার মিউজিকের যে টুইটার র্যাকগুলি, সেই র্যাকগুলি কিন্তু এই স্থানে রাখা রয়েছে। মোট চারখানা বেস এবং চারখানা টপ কিন্তু বিক্রি করে দিয়ে নতুন কিন্তু সেট আপ বানাচ্ছে এস পাওয়ার মিউজিক। আগে কিন্তু মাইনাস বেস ছিল 4-4-এর, আর এবারে কিন্তু একেবারে পপ সেট আপের সঙ্গে ফুল চলে আসবে এই এস পাওয়ার মিউজিক। আর এই স্থানে কিন্তু আরও একটি বেস রয়েছে, অবশ্য খুলে দেখানোর চেষ্টা করছি। এই বেসটি কিন্তু বিক্রি রয়েছে, এই চারখানা বেস এবং চারখানা টপই কিন্তু বিক্রি করে দেবে এই এস পাওয়ার মিউজিক। তো এটি খুলে দেখানোর চেষ্টা করছি বেসটি। তো দেখতেই পাচ্ছেন যে বেসটি, সেই বেসটি কিন্তু যে ফোরের যে মাইনাস বেস, সেই বেসটি কিন্তু এই স্থানে রাখা রয়েছে, এটি কিন্তু বিক্রি রয়েছে। দেখতেই পাচ্ছেন একটি স্পিকার কিন্তু লাগানো রয়েছে এর মধ্যে, আর আরও কিন্তু তিনটে স্পিকার নেই, মানে সেই সেট আপটিতে কিন্তু চলে গেছে নতুন যে সেট আপটি তৈরি হয়েছে সেই সেট আপটিতে। আর চারখানা বেস এবং চারখানা টপ কিন্তু বিক্রি রয়েছে এই এস পাওয়ার মিউজিকের।
আর বন্ধুরা, এই এস পাওয়ার মিউজিকের নিজস্ব ক্যাবিনেট সেন্টারে কিন্তু তৈরি হচ্ছে এই এস পাওয়ার মিউজিকের নতুন যে 4/4-এর বক্স সেট আপ, সেই সেট আপটি কিন্তু তৈরি হচ্ছে। অবশ্য সেই স্থানে গিয়ে দেখানোর চেষ্টা করছি কেমন রূপে তৈরি হচ্ছে এই এস পাওয়ার মিউজিকের নতুন সেট আপটি। তো চলুন বন্ধুরা, সেই স্থানে গিয়ে তবে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা, এস পাওয়ার মিউজিকের গোডাউনের কাছ থেকে হয়ে চলে এলাম এস পাওয়ার মিউজিকের নিজস্ব ক্যাবিনেট সেন্টারে। আমি আগেই বলেছিলাম এই এস পাওয়ার কিন্তু আবারও ভয়ঙ্করভাবে 4/4-এর সঙ্গে ফিরে আসছে। তো দেখতেই পাচ্ছেন নিজস্ব ক্যাবিনেট সেন্টারে কিন্তু তৈরি হচ্ছে চারখানা যে ফোরের বেস, সেই ফোরের বেস কিন্তু পপ বেসের সঙ্গে এই স্থানে তৈরি হচ্ছে। তো দেখুন সেইখানে কিন্তু দুটো বেস রয়েছে এবং এখানে কিন্তু দুটো বেস রয়েছে। টপগুলি কিন্তু এখনও তৈরি হয়নি। তো দেখে নিন ভেতরে যে লুকস, সেই লুকসটি আর কিছুদিনের মধ্যেই কিন্তু তৈরি করে ফেললে সম্পূর্ণ এই এস পাওয়ার মিউজিকের যে নতুন বক্স, সেই নতুন বক্স। আর এই হোকলডাঙ্গা মিলন বাজারের মধ্যেই কিন্তু টেস্টিং করবে এই নতুন সেট আপটি। তো দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু বানিয়েছে এস পাওয়ার মিউজিক সেট আপটিকে। টপগুলি কিন্তু এখনও বানানো হয়নি। এই স্থানে কিন্তু বন্ধুরা সারি সারি দিয়ে কিন্তু মিনি জেবিএল, জেবিএল এবং এলএ মনিটর কিন্তু রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন এই স্থানে কিন্তু রয়েছে। আর তার পাশেই কিন্তু এই ঘরটির মধ্যে রাখা রয়েছে এই এস পাওয়ার মিউজিকের মেশিন সেট আপগুলি। তো এস পাওয়ার মিউজিক যে আগের সেট আপে যে মেশিন সেট আপগুলির সঙ্গে ভাড়ায় যেত সেইগুলি কিন্তু রাখা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই স্থানে কিন্তু চোখে পড়ে গেল পরপর দুটি স্টেবিলাইজার। আর এই স্থানে বন্ধুরা রয়েছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার এবং এই স্থানে কিন্তু আরও কিন্তু পরপর তিনটে স্টেবিলাইজার রয়েছে। আর অবশ্য আপনারা সকলেই জানেন এস পাওয়ার মিউজিক কিন্তু চারখানা বেস এবং চারখানা টপ সবগুলি কিন্তু বাজাতো আহুজার 6000 দিয়ে। তো সেইগুলি কিন্তু এই স্থানে রাখা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মানে চারখানা বেসের জন্য চারটি ব্যবহার করতে এবং চারটি টপের জন্য কিন্তু চারটে এই আহুজার 6000-এর মেশিন ব্যবহার করতো। আর এই স্থানে বন্ধুরা কিন্তু রাখা রয়েছে এই Q1-এর যে স্পিকার, সেই স্পিকার কিন্তু 1200 ওয়াটের দুখানা রাখা রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই স্থানে সেই যে ছোটো ছোটো জেবিএলগুলি বিভিন্ন মানে স্টেজ প্রোগ্রামে ভাড়া যায়, তার জন্য যে স্ট্যান্ডটি লাগে সেই স্ট্যান্ড কিন্তু এই স্থানে পরস্পর রাখা রয়েছে। আর এই স্থানে রয়েছে আহুজার স্পেশাল একটি মিক্সচার বোর্ড রয়েছে 1442-এর যে আহুজার স্পেশাল মিক্সচার বোর্ড, সেই মিক্সচার বোর্ড কিন্তু এই স্থানে রাখা রয়েছে ঢাকা দিয়ে। আর এই স্থানে কিন্তু দুটি টুইটার র্যাক রয়েছে, একটা দুটো।
দেখে নিন, এখানে কিন্তু মেশিন সেট আপ রাখা রয়েছে। আর এই স্থানে রয়েছে ডট পেডি, এই যে এস পাওয়ার মিউজিকের স্পেশাল ডট পেডি রাখা রয়েছে এই স্থানে। তো এখানেই কিন্তু রাখা রয়েছে এস পাওয়ার মিউজিকের যে বিখ্যাত ডট পেডি এবং প্রেসার বোর্ড, সেই প্রেসার বোর্ড এবং ডট পেডি কিন্তু এই স্থানে রাখা রয়েছে। এই স্থানে রয়েছে ডট পেডি এবং এই স্থানে রয়েছে প্রেসার বোর্ড, মিউজিক চেঞ্জের মেশিন এবং ডিভিডি। আর এই স্থানে অবশ্য এই এস পাওয়ার মিউজিকের নিজস্ব নাম্বার লেখা রয়েছে, অবশ্য বলে দেওয়ার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে এস পাওয়ার মিউজিক হোকলডাঙ্গা। তো অবশ্য নাম্বারটি বলে দেওয়ার চেষ্টা করছি আমি আপনাদের, 9800295429। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই এস পাওয়ার মিউজিক থেকে আপনারা বিভিন্ন ক্যাবিনেট এবং বিভিন্ন বক্স ভাড়া করতে পারবেন। তো বন্ধুরা, এই স্থানে পেয়ে গেলাম এই এস পাওয়ার মিউজিকের মালিক বাবুকে। দাদা ভাইয়ের থেকে প্রথমেই জেনে নেবো, দাদা আপনার নাম কি?
আমার নাম আশরাফ পিয়াদা।
আচ্ছা, দাদা ভাইয়ের নাম রয়েছে আশরাফ প্রিয়দা। আর এই যে এস পাওয়ার মিউজিকের নতুন সেট আপ আবারও ভয়ঙ্করভাবে ফিরে আসছে, তো কতটা খুশি?
খুশি খুশি, আমরা খুশি। এবার পাবলিক নিয়ে বিজনেস, এটা পাবলিক খুশি মানে আমরা খুশি হব।
তাহলে নতুন সেট আপ আপনাদের কোথায় টেস্টিং করবে বলে?
নতুন সেট আপ আমাদের এই মিলন বাজারের অপর সাইডে রাস্তা ছাড়া হবে, খুব শীঘ্রই তাড়াতাড়ি হবে।
আচ্ছা, ফুল সেট আপ টেস্টিং হবে সেই স্থানে, তাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট আপ।
আর আপনাদের এই যে সেট আপটি তৈরি করছেন, তো কোথাকার মিস্ত্রি এনে তৈরি করছে?
মিস্ত্রি আমাদের সব টেকনোলজি সব আমাদের টোটালি ইয়ে মিস্ত্রি আমাদের এখানকার মিস্ত্রি ফার্নিচারের কাজ করে, ওনাকে দিয়ে আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আর কদিনের মধ্যে ফিনিশ হবে তাহলে বক্সটি?
বক্স প্রায় 10টা দিন লাগবে, 10-11 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর টপগুলো তো এখনো তৈরি হয়নি, তো টপগুলো কবে থেকে কাজ শুরু হবে তাহলে টপগুলোর জন্য?
না, টপ দেরি হবে, আপাতত পুরাতন টপ আছে দিয়ে বাজাবোর উপরে, হ্যাঁ, তারপরে আবার টপ তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, টপ মানে এখন তৈরি হচ্ছে না, তাই তো?
অন্য না টপ,
আর টপগুলি মানে পুরাতন থাকবে এবং বেসগুলি নতুন হবে, তাই তো?
হুম,
আচ্ছা দাদা, তাহলে আপনাদের কজন স্টাফ এবং ম্যানেজার রয়েছে?
টপ বলতে 7-8 জন আছে, 8 জনের মতন আছে আমাদের।
আটজন।
তার মধ্যে আমাদের শিবদাস ভাই হচ্ছে মেন, শিবদাস।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গোডাউনে কফি হর্ন রয়েছে?
হ্যাঁ, হর্ন আছে তোমার 50 পিস আছে।
50 পিস আছে, তাই তো?
হ্যাঁ, হাউজার হর্ন আছে 20 পিস, ছোট হাউজার।
আর শুনলাম আপনাদের এই সাউন্ড সিস্টেমের পাশাপাশি আপনাদের নিজস্ব ক্যাবিনেট সেন্টার আছে, তো সেই স্থান থেকে এখনো পর্যন্ত কি কি বক্স মানে তৈরি করেছে?
এখানে বক্স হয় জেবিএল, এলে হয়, আচ্ছা 2 বেস হয়, হ্যাঁ 3 মিনিট হয়, যে যেরকম অর্ডার দেয় সেই অর্ডার অনুযায়ী অনুসারে কাজ হয়।
তাছাড়া যদি একটু মানে কোনো এতদিনের মধ্যে যে নাম করা যদি কোনো একটা সেটআপের নাম বলতেন।
মাধব সাউন্ড আছে, রাধাকান্তপুর, রায়দিঘি থানা, ওর হয়েছে 2 টপ হচ্ছে, 2 বেস আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে কত বেস এবং কত টপ হয়েছে আপনাদের এই নিজস্ব Cabinet centre?
Cabinet এবং দুটো জেবিএল সেট হয়েছে।
আচ্ছা
আচ্ছা, মনিটর হয়েছে 4 পিস 12 ইঞ্চি, ডবল 12 4 পিস হয়েছে।
আচ্ছা, আপনাদের এই যে গোডাউনে কি কি জিনিসপত্র বিক্রি রয়েছে?
বিক্রি আছে মাইকের মালপত্র যেগুলো সব আছে সব বিক্রি হয়, কয়েল করা হয়, টাকার কয়েল রিপেয়ারিং করা হয়।
আচ্ছা, তাছাড়া আপনাদের কোনো কি ক্যাবিনেট বিক্রি রয়েছে?
হ্যাঁ, কেউ তো অবশ্যই বিক্রি হয়। আর 4 4, হ্যাঁ, 4 4 সেটা বিক্রি হবে।
ক্যাবিনেট শুনলাম চারখানা বেশ বিক্রি হবে, তাই? আর স্পিকার তাছাড়া কোনো?
স্পিকার 18 ইঞ্চি বিক্রি হবে, 12 ইঞ্চি হবে না, 16 পিস আছে।
18 ইঞ্চি বিক্রি হবে। ক পিস রয়েছে? 16 পিস আছে। শুনলেন অবশ্য 18 ইঞ্চির কিন্তু 12 পিস স্পিকার রয়েছে, এই স্থানে কিন্তু বিক্রি হবে, অবশ্য আপনারা কিনতে পারেন। তাছাড়া আপনাদের এই সাউন্ড সিস্টেমের পাশাপাশি আপনারা এই স্থানে কি কি জিনিস রিপেয়ারিং করেন?
টাকা রিপেয়ারিং হয়, স্পিকারে কয়েল ব্যবহার করি, 18, 15, 12 যে কোনো স্পিকার হবে রিপেয়ারিং করা হয়। এখানে
রিপেয়ারিং করা হয়। নতুন কোনো জিনিস কি বিক্রি বা নতুন কোনো জিনিস কি বানানো হয়?
নতুন বানানোর মধ্যে বক্স হয়, আর কেউ যা অর্ডার ফর্ডার করে মেশিনে এনে দেওয়া হয়,
আচ্ছা, মেশিন আনলে অর্ডার করলে এনে দেওয়া হয়।
অর্ডার করলে এনে দেওয়া হয়।
আচ্ছা, দাদা ভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, একটা হ্যান্ডশেক করার সুযোগ পেলাম। তো ধন্যবাদ দাদা, আবারও দেখা হবে। এই স্থানে পেয়ে গেলাম এই এস পাওয়ার মিউজিকের একজন অপারেটর দাদা ভাইকে। দাদা ভাইয়ের থেকে প্রথমেই জেনে নেবো, দাদা আপনার নাম কি?
আমার নাম সিদ্ধার্থ হালদার।
আচ্ছা, দাদা ভাইয়ের নাম রয়েছে সিদ্ধার্থ হালদার। আর এই যে এস পাওয়ার মিউজিকের নতুন সেটআপ আবারও অন্য রূপে ফিরে আসছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
আর এই যে নতুন বক্সটিকে কি মেশিন দিয়ে বাজাবেন বলে পরিকল্পনা করছে?
পরিকল্পনা বলতে গেলে দু তিনটে মেশিনের মানে কথা চলছে, কনফার্ম হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তবুও কি মেশিন দিয়ে বাজাবেন বেস এবং টপকে?
যেমন আমাদের সিএ আর মেগার দিকে প্ল্যান আছে, দেখা যাক কি হয়, কতটা।
আচ্ছা, মানে বেসের জন্য মেগা আর টপের জন্য সিএ। আর আপনারা এত টাকায় যে ভাড়া যান, কজন স্টাফ মিলে যান?
আমার 7 জন 8 জন করে যায়।
আচ্ছা, আর এই নতুন সেটআপটিকে নিয়ে ফার্স্ট ভাড়ায় তাহলে আপনারা কোথায় যাচ্ছেন?
আর ভাড়া বলতে গেলে আমার রয়েছে তোমার এতে রত্নেশ্বরপুরে রয়েছে,
রত্নেশ্বরপুরে রয়েছে। সেটি কবে রয়েছে, তারিখ কবে?
তারিখটা মনে নেই, কিন্তু
আচ্ছা, কি উপলক্ষে আসছে তাহলে সেই স্থানে?
একটা মনসা পুজো আছে, আর ওর আগে হয়তো আছে তোমার এতে রয়েছে কালীবাড়ি ময়দান, জল ঢালা উপলক্ষে রয়েছে।
মনসা পুজো উপলক্ষে, তাই? আচ্ছা, সেই স্থানে কবে আর বক্স যাবে আপনারা?
সেখানটা ফুল সেট আপের কোনো কনফার্ম হয়নি, মোটামুটি ভাড়া রয়েছে, মাল যাবে, এই বন্ধ হয়ে আছে।
আচ্ছা, আর এই দক্ষিণ 24 পরগনায় একাধিক জায়গায়, তাছাড়া মেদিনীপুরেও শুনছি এই সাউন্ড সিস্টেম বন্ধ করে দেবে, তো সেই নিয়ে আপনার কি মতামত? মানে সাউন্ড সিস্টেম বন্ধ করে দিলে মন তো খুবই খারাপ হবে।
সাউন্ড সিস্টেম মন তো খারাপ হবে, একটা এত টাকার মাল লাগিয়েছি, এবার তো মালটাকে বসে রাখতে পারবো না তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পুলিশ চাপ দিচ্ছে, অনেক সেট আপকে তুলে নিয়েছে, অনেক সেট আপকে আটকে রেখেছে, আর যেহেতু পারমিশন হচ্ছে না, যেহেতু এত টাকার মাল লাগিয়েছি, ভাবছি কী করা যায়, দেখছি কোর্ট থেকে কিছু পারমিশন যদি পেলে তো খুব ভালো, নাহলে যেরকম নিয়ম করে দেবে সেই নিয়মে আমরা চলব।
আচ্ছা শুনছি যে আপনাদের এই দুটো বেস এবং তিনটে মিট দ্বারা রোড শো হবে, ফুল সেট হয়তো এই যে রোড শোতে বিভিন্ন জায়গায় যেতে অনেক জায়গায় চলছে না, সেই জন্যই পুলিশ।
অনেক জায়গায় চলে না, গাড়ির অনেক অসুবিধা হয়। তিনটে মাল বা চারটে মালের হলে ছোটো, যত ছোটোর মধ্যে হবে তত ভালো হবে, ঠিক আছে, তাতে পুলিশ প্রশাসন সবার দিক থেকে ভালো।
আচ্ছা, ওই ময়দা কালীবাড়িতে যে আপনারা ভাড়া পেয়েছেন সেই স্থানে পারমিশন পেয়েছে?
পারমিশন পার্টি করে দেবে বলেছে, ঠিক আছে। আর বছর পার্টি পারমিশন করে দিয়েছিল, এবছরও, হ্যাঁ আর বছরও দিয়েছিলাম।
আচ্ছা, আগের বছরে ছিল তাই তো? আগের বছর সেই স্থানে কপি আর বক্স ছিল, 5 পিস মাল ছিল।
5 পিস মাল ছিল, দুটো বেশ তিনটে নিচ্ছিল।
আচ্ছা, দুটো বেস এবং তিনটে মিট ছিল তাই তো? আচ্ছা, দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, একটা হ্যান্ডশেক করার সুযোগ পেলাম। আর অন্য জায়গায় বিভিন্ন জায়গায় এই যে দাদাভাই যায় এই এস পাওয়ার মিউজিকের অপারেটর হিসেবে, তো সেই স্থানে গিয়ে দেখা হবে। তো ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, এই স্থানে পেয়ে গেলাম এই এস পাওয়ার মিউজিকের মালিক পুত্রকে। তো দাদা আপনার নাম কি?
আমার নাম আব্বাস উদ্দিন।
আচ্ছা, আপনার নাম রয়েছে আব্বাস উদ্দিন। আর এস পাওয়ার মিউজিকের এই যে আবার যে নতুন সেটআপ আসছেন, তো কতটা খুশি?
খুশি তো অনেক আছি।
আচ্ছা, আর কি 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 মেশিন দিয়ে বাজাবেন বলে পরিকল্পনা করছেন?
মেশিন এখন তিনটে আমাদের চয়েস আছে, তিনটের মধ্যে যে কোনো একটা আনা হবে।
তবু আচ্ছা
মেগা, ATI Pro 50+ আর এম প্রো।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া কোনটা আনবেন মানে সব থেকে কোনটা বেস্ট আপনাদের মনে হচ্ছে?
ওটা পার্সোনাল ব্যাপার, বলে দেবো না।
আচ্ছা
সময় হলে দেখতে পাবেন সব।
আচ্ছা, আর তাহলে কবে টেস্টিং করছেন নতুন বক্স?
টেস্টিং খুব তাড়াতাড়ি করব।
আচ্ছা, কবে? তবুও একটু ডেটটা আগে পিছু হতেই পারে, আপনি যদি ডেটটা বলে দেন তবু।
হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহের মধ্যে টেস্টিং করার সম্ভাবনা আছে।
আচ্ছা, সামনের সপ্তাহের মধ্যে টেস্টিং করার সম্ভাবনা আছে। আচ্ছা, আর এই এস পাওয়ার মিউজিকের যে আপনি কি অপারেট করেন নাকি কোনো কোনো জায়গায়?
হ্যাঁ, মাঝে মাঝে আমি অপারেট করি।
আপনি অপারেটও করেন তাই তো? আচ্ছা, দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, একটা হ্যান্ডশেক করার সুযোগ পেলাম, ধন্যবাদ দাদা।